আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমরা শিখব সপ্তম শ্রেণীর গণিত বইয়ের প্রথম অধ্যায়ের ভাগের সাহায্যে বর্গমূল নির্ণয়, finding the square root by division method. প্রথম সংখ্যাটি হল দুই হাজার তিনশত চার, এর বর্গমূল নির্ণয় করতে হবে। এই সংখ্যাটির ডান দিক থেকে জোড়ায় জোড়ায় উপরে দাগ টানতে হবে, এক দুই। দুই নম্বরে ডান দিকে একটি খাড়া দাগ টানতে হবে। তিন নম্বরে বাম দিক থেকে প্রথম এই টানা দাগের নিচে যে সংখ্যাটি আছে ওই সংখ্যাটির সমান বা তার থেকে ছোট পূর্ণবর্গ সংখ্যা নিতে হবে। এক এর পূর্ণবর্গ সংখ্যা এক, দুইয়ের পূর্ণবর্গ সংখ্যা চার, তিনের পূর্ণবর্গ সংখ্যা নয়, চারের পূর্ণবর্গ সংখ্যা ষোলো, পাঁচ এর পূর্ণবর্গ সংখ্যা পঁচিশ। তেইশের নিচে পূর্ণবর্গ সংখ্যা হলো ষোলো। ষোলো এর বর্গমূল হলো চার, ভাগের ঘরে বসিয়ে দেব। তেইশ থেকে ষোলো বিয়োগ করব, তিন থেকে ছয় বিয়োগ হয় না, এখান থেকে নিয়ে আসলাম এক, তেরো, তেরো থেকে ছয় বিয়োগ করলে হবে সাত, এক থেকে এক বিয়োগ করলে শূন্য। এখানে যেভাবে আমরা একটি খাড়া দাগ টেনেছি, এখানে একটি খাড়া দাগ টানব। এক জোড়া রয়েছে, ওই এক জোড়া নিচে নামিয়ে নেব। ভাগফলের ঘরে চার আছে, এর দ্বিগুণ ওই বাজকের ঘরে বা এই জায়গায় বসাতে হবে। আট বসিয়ে দিলাম, কিছু জায়গায় রেখে দিলাম। ওইখানে একটি সংখ্যা বসাবো, ওইখানে একটি সংখ্যা বসাবো। আমাদের সংখ্যাটি হলো আট। ওই আটের জায়গায় আমরা এক বসাবো, ওই জায়গায় আমরা এক বসাবো, ওই এক দ্বারা গুণ করতে হবে। অথবা ওই জায়গায় আমাদের দুই বসাতে হবে, ওই জায়গায় দুই বসাতে হবে, বিরাশি গুণ দুই। বা ওই জায়গায় আমাদের তিন বসাতে হবে, ওই জায়গায় তিন বসাতে হবে। ওই তিন দ্বারা বা ওই জায়গায় ওই জায়গায় যে দুই এক বসিয়েছি ওই সংখ্যাগুলা দ্বারা এইখানে যে সংখ্যা যেগুলো আছে ওইগুলাকে ভাগ করতে হবে। তাহলে তিন আর তিনে নয়, তিন আটা চব্বিশ, এতটুকু।
তিন আটা চব্বিশ। তারপরে আমরা দেখতে পারি যে আট, এখানে আট বসিয়ে দেই, গুণ আট, আট আটা চৌষট্টি, চৌষট্টির চার, ছয় থেকে গেল, আট আটা চৌষট্টি, চৌষট্টি আর ছয় শূন্য সাত, শূন্য সাত শূন্য সাত শূন্য চার শূন্য শূন্য শূন্য, মানে সাতশো চার থেকে সাতশো চার বিয়োগ দিলে শূন্য হয়ে যাবে। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে ওই জায়গায় আমাদেরকে আট বসাতে হবে, ওই জায়গায় আট বসাতে হবে। অতএব দুই হাজার তিনশত চার এর বর্গমূল আটচল্লিশ। আর একটি সংখ্যা আমরা নেব, এই সংখ্যাটি জোড় ছিল, এই সংখ্যাটি বিজোড়। এরপর দ্বিতীয় সংখ্যাটি আমরা নেব তিন এক ছয় আট চার। আগের মতো ডান দিক থেকে জোড়ায় জোড়ায় দাগ টেনে দেব এক দুই, তারপরে ডান পাশে একটি খাড়া দাগ টেনে দেব। এখন তিন নম্বরে ওই বাম দিক থেকে সর্বপ্রথম যে সংখ্যাটি আছে ওই সংখ্যাটির সমান বা তার নিচে পূর্ণবর্গ সংখ্যা নিতে হবে। তিন এর নিচে পূর্ণবর্গ সংখ্যা এক, এক এর বর্গমূল এক, তিন থেকে এক বিয়োগ করলে দুই। এখানে যত থাকবে এখানে তার দ্বিগুণ হবে। এখান থেকে এক জোড়া নামিয়ে নেই, দুইশত ষোলো। তাহলে এখানে আমি যদি পাঁচ বসাই, এখানে পাঁচ বসাতে হবে, আবার ওই পাঁচ দ্বারা ওই দুইটি সংখ্যাকে গুণ করতে হবে। পাঁচ পাঁচ পঁচিশ, পাঁচ দুগুণা দশ, দশ আর দুইয়ে বারো। তাহলে দেখা যাচ্ছে এখনও যাবে। আমরা এখানে সাত বসিয়ে দেই, এখানে সাত বসিয়ে দেই, দুই সাত গুণ সাত, সাত সাতা উনপঞ্চাশ, উনপঞ্চাশের নয় থেকে গেল চার, সাত দুগুণা চোদ্দ, আট এক, আট এক। ওই জায়গায় আমরা বসিয়ে দেব এক আট নয়, ছয় থেকে নয় যাবে না, বিয়োগ করলে ষোলো থেকে নয় গেলে কি সাত, এখানে শূন্য থেকে এক দশ, দশ থেকে আট গেলে কি দুই। আবার এই যে সাত আছে বা এই সাত আছে, ওই সাতের দ্বিগুণ হবে এখানে চোদ্দ, চোদ্দোর চার রয়ে গেল এক, এই দুইয়ের সাথে এক যোগ হলে তিন হবে। এক জোড়া নামিয়ে দেই, দুই হাজার সাতশত চুরাশি।
ওইখানে যে সংখ্যা বসাবো ওই ওইখানে একই সংখ্যা বসাবো। আমরা তিন চার ওই জায়গায় মনে করি পাঁচ, ওই জায়গায় পাঁচ, পাঁচ পাঁচা পঁচিশ, পঁচিশের পাঁচ রয়ে গেলে দুই, চার পাঁচা বিশ, বিশের দুইয়ে বাইশ, বাইশের দুই রয়ে গেল দুই, তিন পাঁচা পনেরো আর দুইয়ে সতেরো, আব হয় নাই। তাহলে আমরা আরেকটি সংখ্যা বসিয়ে দেখতে পারি চার, এইখানে আমরা বসাতে পারি আট, এই জায়গায় বসাতে পারি আট, আট আট, ওই আট দ্বারা ওই তিনটি সংখ্যাকে গুণ করতে হবে। আট আটা চৌষট্টি, চৌষট্টির চার রয়ে গেল ছয়, চার আটা বত্রিশ, বত্রিশ আর ছয়ে হলো আটত্রিশ, আটত্রিশের আট রয়ে গেল তিন, তিন আটা চব্বিশ, চব্বিশ আর তিনে সাতাশ। তাহলে দেখব দুই সাত আট চার, ওইটা থেকে ওইটা বিয়োগ করে দিলে শূন্য হয়ে যাবে। তিন এক ছয় আট চার এর বর্গমূল তিন এক ছয় আট চার এর বর্গমূল একশত আটাত্তর। এই সংখ্যা এবং এই সংখ্যা এর মধ্যে আমরা এই সংখ্যার মধ্যে দুইটি পেলাম, ওই সংখ্যার মধ্যে তিনটি সংখ্যা বর্গমূল পেলাম। আমরা দেখব যে কিভাবে একটি সংখ্যার কতটি বর্গমূল থাকে, কিভাবে একটি সংখ্যার বর্গমূল থাকে এইটি নির্ণয় করব। আমরা দেখব দুই হাজার তিনশত চার, একত্রিশ হাজার ছয়শত চুরাশি, এই দুইটি সংখ্যার মধ্যে এই সংখ্যার মধ্যে প্রথম সংখ্যার মধ্যে দুইটি, দ্বিতীয় সংখ্যার মধ্যে তিনটি। অন্য সংখ্যার ক্ষেত্রে কয়টি বর্গমূল পাব? দুই তিন শূন্য চার, ওকে, দুই তিন শূন্য চার। ওই সংখ্যাগুলোর প্রথম সংখ্যা থেকে বাম দিকে এক গড় গড় এক গড় পর পর পাকা গড় বসিয়ে দেব, শূন্য পাকা গড় খালি পাকা গড়। তাহলে দেখা যাচ্ছে ওই সংখ্যা থেকে দুইটি বর্গমূল সংখ্যা পাবো, মানে বাঘ বাঘফল বাঘ বাঘফল দুইটি পাবো, বাঘফল দুইটি পাবো। তারপর আমরা দেখতে পাচ্ছি তিন এক ছয় আট চার, তিন এক ছয় আট চার, ডান দিক থেকে পাকা ঘর শূন্য, পাকা ঘর শূন্য, পাকা ঘর। তাহলে এখানে দেখতে পাচ্ছি যে আমরা তিনটি এই সংখ্যাকে বর্গমূল করলে তিনটি বর্গমূল সংখ্যা পাবো। বাকি সংখ্যাগুলোর ক্ষেত্রে একইভাবে আমরা নির্ণয় করতে পারবো। দেখা হবে পরবর্তী ক্লাসে। আল্লাহ হাফিজ, ধন্যবাদ।